বন্ধুরা, এখন সকাল 8:20, আর আমার সঙ্গে আছে এখন পোলায়। ব্যাঙ্গালোরে অনেকে খারাপ বলে, অনেকে ভালো বলে, কিন্তু আমার কাছে ব্যাঙ্গালোর একটা প্রিয় জায়গা। যে যেখানে আছে ব্যাঙ্গালোরের যে কোনো লোকেশন হতে পারে, সেটা হোয়াইট ফিল্ড বলো বা তোমার মেজেস্টিক ইলেকট্রনিক সিটি এবং বানারঘাটা, যে কোনো জায়গায় আর কি। কিন্তু ব্যাঙ্গালোর হসকোটে আরও অনেক জায়গা আছে যেগুলো আমি নাম জানি না বা এই মুহূর্তে মনে পড়ছে না আমার, কিন্তু আমার কাছে প্রত্যেকটা জায়গা সবার কাছে একটা প্রিয় এবং ভালোবাসার জায়গা। এখানে ওয়েদারটা খুব ভালো। আর মানুষের ব্যবহার যদি বলা হয় তাহলে হ্যাঁ, বাইরের দিকে অনেকের ব্যবহারও ভালো না, এখানেও সেরকম, সবাই এক সমান হয় না। এখানে বেশি অংশে মানুষ আর কি একটু হট টেম্পারে আর কি, সবসময় যেন মাথার উপর রাগ চড়ে আসে এরকমটা। আদার সব ঠিকঠাক আছে। আর যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা অনেকটাই ভালো এবং সবাইকে ভালো সম্মান করে। আর আমি যে রাস্তাটা আসি আর কি, রাস্তাটা কিছুদিন পরে হয়তো বন্ধ হয়ে যাবে, আর সেরকমই পরিস্থিতি। আর সব থেকে একটা খুশির খবর যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে আর কি। সব থেকে আনন্দের কথা হচ্ছে এটাই। এর জন্য কোনো বিশেষ কোনো ভিডিও আমি করিনি বা কোনো উদযাপনও করিনি, যেটাকে সেলিব্রেট বলা হয় আর কি, এরকম কিছু করিনি। অবশ্যই করব যখন আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হবে তখন আর কি। কালকে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, মনিটাইজেশন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও ব্যাংক সেট আপ করিনি, কারণ ওরা $10 হওয়ার পরেই সেট আপটা করতে হয় আর কি, ওরা একটু বাকি আছে। এখন যে লোকেশানে আমরা যেখান থেকে কাজ যাচ্ছি আর কি, এই লোকেশানটা এই সাইডটা পুরো অফ করে দেবে, যেহেতু এখন এখানে কোম্পানি করবে, তো সেই কাজ চলছে। আর যারা ভয় পাচ্ছ আর কি যে আমি বাড়ি যাওয়ার পরে তোমাদের কি হবে এবং তোমরা কিভাবে আসবে, কার সঙ্গে যোগাযোগ করবে, একটা কথা বলবো, আমি বাড়ি যাই এবং সেটা 1 মাস পরে হোক বা 2 মাস পরে যখন আমি আসবো আর কি, কোনো অসুবিধা হবে না। 1 মাস পরে আর কি সম্ভবত আমি স্যারকে 1 মাসের জন্য ছুটি চেয়েছি আর কি। তো আমি আসার পরে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে এবং এখানে শঙ্করদা আছে, শঙ্করদা তোমাদের সঙ্গে পুরো গাইড করবে কোথায় কাজে যেতে হবে, কি করতে হবে, কোথা থেকে কিছু জিনিসপত্র নেবে। তোমরা আস্তে আস্তে করে সব কিছু জানতে পারবে আর কি। প্রত্যেকটা ইয়ে তোমরা আস্তে আস্তে সব কিছু বুঝতে পারবে, কোথায় কী করতে হবে, কোন লোকেশানে যাবে, কোন লোকেশানে মাছের দোকান আছে, তোমরা থাকতে থাকতে সব কিছু এখানে বুঝতে পারবে। এখন কথা হচ্ছে যে আমি বাড়ি কেন যাচ্ছি, এটা অনেকের মধ্যে প্রশ্ন আছে আর কি। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, কিন্তু কালকের ভিডিও দেখো, কালকের ভিডিও দেখলে সব কিছু বুঝতে পারবে যে আমি বাড়ি যাচ্ছি কেন এবং কী কারণে। এখন সবাই ডিউটি যাচ্ছে আর কি আমরা, আর রাস্তাঘাটে আমি যদি ভিডিও করি তো সবাই যেন কেমন ভাই তাকায় একটা।
কিন্তু আমার ভীষণ একটা স্বপ্ন, যেহেতু আমার 2015 থেকে আমি ভিডিও করি আর কি, কিন্তু কোনো দিন ধৈর্য ঠিক রাখতে পারিনি। ওই হয়তো এক বছর করি, করে স্টপ করে দিই। কিন্তু ইদানিং এই যে 3 মাসের মধ্যে আমার এত গ্রো হবে আমি ভাবতে পারিনি আর কি, যে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে এবং এত সুন্দরভাবে আমার ভিডিও সবাই পছন্দ করছে আর কি, যেখানে আমার কোনো মিথ্যা কথা নেই আর কি, যেটা বলি সবসময় সত্যি কথা, সেটা যে কোনো কাজের বিষয় হোক বা যে কোনো বিষয় হোক আর কি। এক দিদিভাই মেসেজ করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এটা, সবাই অপেক্ষা করছে আমার জন্য। সবাই আজকে মনে হয় সোনু আসেনি, বা সোনু আসেনি। তো আমরা লোকেশনে চলে এসেছি, এখানে আমাদের চন্দন ভাই এবং সঞ্জয় ভাই আছে সবাই এই সাইডে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।